আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতু।
আপনি কি করতেছেন?
আমি এই যে লাউ গাছের পরাগায়ন করতেছি।
পুরুষ ফুল নিছেন?
হ্যাঁ, মেল ফুল নিয়ে এসে এই যে ফিমেলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা এই যে আমি এই যে কাটিছি, এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে কাটে, এই যে এটা হচ্ছে পুরুষ,
হ্যাঁ, পরাগরেণু।
এটা হচ্ছে মেল। আবার এটা খেয়াল রাখতে হবে যে আপনার এই জায়গায় ধরা যাবে না, লাউতি কোনো স্পর্শ করা যাবে না।
এই ফিমেল গাছের আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার যা করতে হবে ফুল ধরে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে এই যে এই যে ছোঁয়া দিচ্ছে, এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর থেকে যে গুঁড়োটা পাউডারটা আছে না, ওই পাউডারটাও নিয়ে নিয়েছে, ওটা চমকের মতন টেনে নিয়েছে।
জি জি জি।
ও ধরার আগে চমক জাতীয় ওটা নিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন এই যে গতদিন যা করেছি সেটা আছে এই যে এটা,
মাশাআল্লাহ।
এই যে এটা করেছি, কাছে নিয়ে আসেন, এই জায়গায় করা যাবে, এই জায়গায় দেখেন এটাও করা হয়েছে। এখন সংখ্যায় কম তো এখন চিহ্নিত করতেছি না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর একটা জিনিস দেখেন, পরাগায়ন না করলে কি হয় দেখেন, এটা কিন্তু আমি করিনি পরাগায়ন, যার কারণে করা না করা হলেই এটা মিসিং হওয়ার সম্ভাবনা থাকে বেশি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
মানে হবে হবে এমন কোনো কথা না। মানুষই বলে যে আমার এই কেন শুকিয়ে যাচ্ছে, হ্যান করছে ত্যান করছে, অনেকে বলে না, যার কারণটা হচ্ছে অসংখ্য হয়।
জি জি জি।
অসংখ্য হলে আপনার অসংখ্য টিকতে হবে। এখন যদি আপনি এলোমেলো থাকেন তাহলে তো আপনার এইভাবে মরে থাকবে অনেক।
বুঝতে পারছি, জি।
শতকরা আপনার টেকবে আছে 10টা আর 95টা যাবে মরে।
বুঝতে পারছি। এই জন্য পরাগায়ন করলে ভালো।
এই জন্যই আমি পরাগায়ন করতেছি। আরেকটা জিনিস খেয়াল করেন স্যার।
ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।